দুনিয়ার মধ্যে আমরা মাল, সন্তান সন্তানাদির মধ্যে আমরা পড়ে যাই। এই সন্তান মালের পিছনে পড়ে আমরা আল্লাহকে ভুলে যাই। এই আল্লাহকে ভুলে যাওয়ার দ্বারা কি আমরা সফল হতে পারবো? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কাল কিয়ামতের ময়দানে ধন সম্পদ সম্পদ ধন সম্পদ সন্তান সন্ততি, কাল কিয়ামতের মধ্যে ময়দানে ধন সম্পদ সন্তান সন্নতি কোনো কাজে আসবে না।
কত মিনিট করে দিও?
শুধু একমাত্র কাজে আসবে হলো ইল্লা বিকলবিন সালিম, পরিশুদ্ধ অন্তর।
এক মিনিট তিন মিনিট।
যদি আপনি পরিশুদ্ধ অন্তর নিয়ে কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হতে পারেন, সেই পরিশুদ্ধ অন্তর আপনার কাজে আসবে। যদি পরিশুদ্ধ অন্তর নিয়ে যেতে না পারেন, সন্তান সন্নতি থাকবে, টাকা পয়সা থাকবে, বড় বড় বিল্ডিং থাকবে, ইন্ডাস্ট্রি থাকবে, কোনো কাজে আসবে না। আসবে? আসবে না। দুনিয়া থেকে অনেকেই চলে গিয়েছে, টাকাওয়ালা, ধন সম্পদ, সন্তান সন্নতি অনেক আছে, কাজে আসছে, কাজে আসবেও না, কাজে আসে নেই, ভবিষ্যতেও আসবে না। মৃত্যুর পরে যদি পরিশুদ্ধ অন্তর নিয়ে যেতে পারেন, ও আমার দিন প্রিয় ভাই বোনেরা, পরিশুদ্ধ অন্তর, পরিশুদ্ধ অন্তর বানাতে হলে আল্লাহ রব্বুল আলামিনের দিন ইসলাম পরিপূর্ণভাবে দাখিল হতে হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আমরা যদি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে দাখিল হতে চাই, তাহলে পাঁচটি বিষয় আমাদেরকে জানতে হবে এবং মানতে হবে। কয়টা বিষয়? পাঁচটা বিষয়। মুসনাদে এক নম্বর হলো ঈমান, দুই নম্বর হলো ইবাদত, তিন নম্বর হলো মুআমালাত, চার নম্বর হলো মুআশারাত, পাঁচ নম্বর হলো আখলাকিয়াত। সকলেই মনে রাখবেন কিনা? মনে রাখবেন, অনেক ফায়দা হবে, কাজে আসবে। এক নম্বর হলো ঈমান। ঈমান আনতে হবে, ঈমান মনে প্রাণে আনতে হবে, কথা এবং কাজে কর্মে এটা বাস্তবায়ন করতে হবে। শুধু যদি ঈমান আনেন, কথা কাজে কোনো মিল নাই, তাহলে এই ঈমান দিয়ে আপনি সফল হতে পারবেন না। এই কারণে কাজে কর্মে এটাকে বাস্তবায়িত করতে হবে। দুই নম্বর হলো ইবাদত, ইবাদত করতে হবে। তিন নম্বর হলো মুআমালাত, লেনদেন ঠিক রাখতে হবে। চার নম্বর হলো মুআশারাত, সামাজিকতা ঠিক রাখতে হবে। পাঁচ নম্বর হলো যে জিনিসটা আমাদের মাঝে সবচেয়ে খুব কম, সেটা নম্বর হলো আখলাকিয়াত। আর আখলাকিয়াত আখলাকিয়াত যদি আপনি ভালো করেন, এটার বদলে আপনি অনেক কিছু পাবেন। এই কারণে আখলাকিয়াত শেখার জন্য মাদ্রাসায় যেতে হবে। কোথায়? মাদ্রাসায় যেতে হবে।